আমরা এই কথাটা বলেছি এই মুহূর্তে হাসপাতালে ভর্তি আছে উনসত্তর জন উনসত্তর জন ভর্তি আছে সব হাসপাতাল মিলে তার মধ্যে একটা চেঞ্জ হচ্ছে সেই জন্য আমরা এই কথাগুলো বাড়বো যে ঢাকা মেডিকেল কলেজে তিনজন ছিলেন যারা এই হাসপাতালে এসেছেন সিএমএচ থেকে তিনজন পেশেন্টকে ওনারা পাঠানোর জন্য অনুমতি নিয়েছেন অথবা ওইটাকে এখন দেখা যাবে সিএমএচে ওখানে আটাইশ কিছুক্ষণ পরে ওইটা কয়েক ঘন্টা পরে চেঞ্জ হবে অথব এই সংখ্যাটা একেবারে স্ট্যাটিক না আবার একজন পেশেন্ট বাসে চলে গেছে তো আমরা বলবো যে উনসত্তর এখন আছে এটা এক ঘন্টা পরে বা পনেরো মিনিট পরেও আটষট্টি হতে পারে বা সত্তর তো এটা আমরা বলছি যে এই সংখ্যাটায় খুব বেশি পীড়াপিড়ি করার কিছু নেই কারণ রোগী আসছে বা যাচ্ছে অথবা স্ট্যাটাস চেঞ্জ হচ্ছে এরপর মৃত যে আমরা মৃত্যুবরণ সম্পর্কে যে সংখ্যাটা বলেছি সেখানে যে দুটো সংখ্যায় পার্থক্য আছে সিএমএচে আমাদের পনেরো সিএম আইএসপি এর বিজ্ঞপ্তিতে আর বিজ্ঞপ্তি ষোলো এবং উত্তরাধুনিক এক এই সংখ্যাটি বিভ্রান্তি দূর হতে আমাদের একটু সময় দেন আপনারা আমরা এখানে আসার আগে চেষ্টা করেছে এই বিভ্রান্তি দূর করার আমরা আশা করি কিছুক্ষণের মধ্যেই এটা দূর হয়ে যাবে তো সংখ্যাটি এই মুহূর্তে আমরা যেটা বলেছি আমাদের দিক থেকে বললে আমরা বলবো এটা উনত্রিশ এবং সেক্ষেত্রে পনেরো জন সিএমএচে দশজন এখানে। এক আমরা যেটা যে এর আগে যেভাবে বলেছি সেই সংখ্যাটাই থাকবে এবং তার মধ্যে আনআইডেন্টিফাইড আমাদের মতে এখন পর্যন্ত ছয় সো এই হচ্ছে আমাদের দিক থেকে মৃত্যু সংখ্যা এবং হাসপাতালে ভর্তি থাকা রোগীর সংখ্যা আপনারা যে এই সংখ্যা বলছেন আরেকটা একশো পঁয়ষট্টি জন আহত একটু মুখ খেয়াল করা দরকার এইখানে আধুনিকে যে ষাট জনের চিকিৎসা দেওয়া হয়েছে অথবা লুবানাতে বলা হচ্ছে ১৩ জনের এই সব রোগী একটা ডুপ্লিকেশন আপনাদের বুঝতে হবে যে সেইখানে এই মুহূর্তে দুইজন তিনজন রোগীও নেই বাকি এখানে যে রোগীটা দেখছেন এই সংখ্যাটা ওখানে দেখা গেছে সেজন্যে এই সংখ্যাটা বেশি অথবা ওখানে যে ষাট এবং তেরো যে তিয়াত্তর জন রুগীর সংখ্যা দেখা যাচ্ছে ওইটা মূলত ডুপ্লিকেশন প্রধানত ওখানে হয়তো পাঁচ সাতজন রুগী হয়তো ওখানে আছে তো অতএব এই সংখ্যার বিভ্রান্তিটা এটা একটা ইমার্জেন্সি সিচুয়েশন ছিল সেখানে রেকর্ড কিপিং এবং মুভমেন্টের কারণে এই সংখ্যাটা কিছু ওঠানামা করছে এই এইখানে আসার আগে আমরা আইএসপি এর সঙ্গে কথা বলেছি এর তথ্যে যে একটি হাসপাতাল অন্তর্ভুক্ত হয়েছে সেটি হচ্ছে লুবনা যে হাসপাতালের তথ্য সম্পর্কে আমরা এখানে আসার আগ মুহূর্তে তাদের সঙ্গে যোগাযোগ করেছি তাদের ওখানে নিজ তাদের হিসেবে তাদের রেজিস্ট্রিতে কোথাও কোনো ডেথ নেই কিন্তু ওনারা মুখে বলছেন যে সেখানে দুজন শিশু ব্রড ডেড ছিল যাদেরকে তাদের অভিভাবকরা নিয়ে এসছেন ওই দুজন আসলে ওর পরবর্তীতে কোনো হাসপাতালে আসেননি বিধায় আমাদের কোনো হাসপাতাল ব্যবস্থাপনা হয় ওই দুজনের রেকর্ড পাওয়া যাচ্ছে না আমরা আশা করবো আমাদের আপনাদের মাধ্যমে ওই যারা লুবনা হাসপাতালে যেই দুজন শিশু মারা গিয়েছেন সেকে লুবানা ওইখানকার অভিভাবকদের আমরা অনুরোধ করবো যেন ওনারা আমাদেরকে এই নামগুলোকে অন্তত এই তালিকাভুক্ত করার জন্য সাহায্য করেন এছাড়া একটি পার্থক্য হয়েছে উত্তরা আধুনিকে আমরা বলেছিলাম সেখান থেকে একজন শহীদ একজন মৃতদেহ সেখানে নিয়ে যাওয়া হয়েছে সিএমএচ ওই সংখ্যাটি নিয়ে আমাদের সঙ্গে আইএসপিআর তথ্যে পার্থক্য হয়েছে আমরা বলেছি পনেরো জন আমরা আসার আগে নিশ্চিত হয়েছি সিএমএচএ পনেরো জনের এই মৃতদেহ আছে যদিও আইএসপি এর তথ্যে সেখানে ষোলো জন বলা আছে তো আমরা আপনাদের অনুরোধ করব যে এই তথ্যের পার্থক্যগুলো দূর হতে হয়তো একটু সময় লাগবে যেহেতু মৃতদেহ এবং দেহাবশেষ নিয়ে আমাদের কিছু পার্থক্য আছে কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে যে আমাদের এখানেই ইতোমধ্যেই এই যেটুকু আমরা জানানোর জন্য আপনাদের সামনে এসেছি যে আমাদের এই সময়কালের মধ্যে একটি বড়ো মাল্টিডিসিপ্লিনারি টিম ঢাকায় এই হাসপাতাল এনআইসিবিডি নিকডু যা সকল বিএমইউ সহ সকল প্রতিষ্ঠানের আটটি ডিসিপ্লিন সহ একটি টিম আমাদের এখানে তারা সম্পূর্ণ ব্যবস্থাপনাটাকে ইভালুয়েট করেছেন এবং সেই অনুযায়ী প্রয়োজনীয় ইন্টারভেনশন এবং প্রয়োজনীয় ফ্লুইড এবং মেডিসিন ম্যানেজমেন্টে পার্থক্য পরিবর্তন করা হয়েছে ইতোমধ্যে আমাদের সঙ্গে এই এই হাসপাতালের সঙ্গে যে যাদের আছে সিঙ্গাপুর জেনারেল হসপিটাল তাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে হাসপাতাল থেকে তাদেরকে কেস রিপোর্ট পাঠানো হয়েছে ওনাদের একজন সিনিয়র কনসালটেন্ট এবং দুইজন নার্স আজকে রাতে এসে পৌঁছাবেন আমরা আশা করি যে ওনারা কালকে থেকেই এই টিমে ওনারা জয়েন করতে পারবেন এর পাশাপাশি অন্যান্য হাসপাতালে ভর্তি রোগীদের ক্ষেত্রে আমরা বিশেষ কোনো আপডেট নেই কিন্তু আপনাদের জন্য এই হাসপাতালে ভর্তি রোগীদের মধ্যে আমরা ইতিমধ্যেই দুইজনকে আমরা কেবিনে শিফট করতে পেরেছি যেটাকে আমরা একটা উন্নতি বলে মনে করি এছাড়াও আমাদের এইচ ডিউতে থাকা এই ডিসিপ্লিন ইভালুয়েশনে অন্তত দশজনকে ওনারা শঙ্কাভুক্ত বলেছেন অতএব আমরা যেটুকু বুঝতে পারি আমাদের এখানে যারা চিকিৎসাধীন আছে তাদের মধ্যে দুইজন মোটা জায়গায় কেবিনে শিফট করা মতো এবং মাল্টিডিসিপ্লিনারি ইভ্যালুয়েশনে দশজনকে মুক্ত বলে আমরা মনে করি বাকি ত্রিশ জন এখন গ্রে আউট লাইনের বা একটা অস্পষ্ট জায়গা আছে যার মধ্যে দশজনকে আমরা মনে করছি এখনও সংখ্যার মধ্যে আছেন বাকিদের মাঝামাঝি জায়গায় সো এই হচ্ছে মোটা থেকে আমাদের অবস্থা আমরা আশা করি যে আমাদের এখান থেকে দেশের সর্বোচ্চ সকল বিশেষজ্ঞদেরকে এটার সঙ্গে যুক্ত করা হয়েছে এবং বিশেষ করে শিশু বিশেষজ্ঞের সকল ব্রাঞ্চ এখন এই টিমের সঙ্গে যুক্ত যেহেতু প্রধান রোগী প্রধানত রোগীরা শিশু এইখানে আপনারা এই কালকে আমরা একটু আগে যে তথ্য দিয়েছিলাম সেখানে যে দুজন শিক্ষকের কথা একজনও বলা হয়েছিল সেটা দুজন শিক্ষক হবে আসলে আরেকজন শিক্ষক আমরা পেশা নির্বাহ তখন জানা ছিল না আমরা উল্লেখ করতে পারিনি ওই হাসপাতালে ওই স্কুলের দুজন শিক্ষক আসলে ইতোমধ্যেই মৃত্যুবরণ করেছেন এই হচ্ছে আমাদের দিক থেকে আপডেট এবং সংশোধন আর সংখ্যাটা আবার যদি কোনো রকম এক কথা বলতে পারি আমরা এখানে প্রায় সত্তর থেকে আশি ধরনের ওষুধ সরঞ্জামাদির প্রয়োজন যেগুলো সম্পূর্ণ ইনভেন্ট্রি করে এখানে সংগ্রহ করা আছে এবং আগামী বাহাত্তর ঘন্টার জন্য আমাদের প্রস্তুতি আছে এরপরে যদি কালকে বিদেশি দল আসার পরে যদি কোনো ধরনের নতুন কোনো ডিভাইস এবং ওনারাও কিছু যন্ত্রপাতি নিয়ে আসবেন সে যদি কোনো কিছুর প্রয়োজন পড়ে আমরা এই ব্যাপারে একদম সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিশ্চিত করছে যে সকল ধরনের সরঞ্জাম ঔষধ ফ্লুইড অথবা অন্যান্য যা প্রয়োজন সেগুলো এই হাসপাতালে ব্যবস্থা করবে